আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার একটি ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ছবি এডিটিং করতে পারবেন খুব সহজেই। বর্তমানে কিন্তু এই ছবিগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে চলছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন টোনমে। ওকে, টোনমে লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনটার লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো দিয়ে দিবেন। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, my profile, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে লগইন উইথ জিমেল, একটি জিমেল দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে আমাদের একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। তারপরে এখান থেকে লগইন উইথ গুগল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনি আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আইডিটা লগ ইন করে নিছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আপনার মন মতো আপনি চাইলে এখান থেকে টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারবেন। অসাধারণভাবে কিন্তু আপনি এক ক্লিকে কিন্তু আপনার প্রফেশনালভাবে ছবিগুলো এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনার মন মতো লোগো তৈরি করতে পারবেন প্রফেশনালভাবে আপনার ছবি দিয়ে অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে, ঠিক আছে? আমি যদি এখান থেকে এটার উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, আর যেগুলো ফ্রি এগুলো কিন্তু ফ্রি রয়েছে, ঠিক আছে? তো সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই টেমপ্লেটের উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি ছবি দিয়ে দিবেন, যে ছবি দিয়ে আপনি ছবিটা এডিটিং করতে চাচ্ছেন, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনি এই অ্যারো আইকনের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত ছবিটা খুব সহজে এডিটিং হয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার ছবিটা এডিটিং হয়ে গেছে অসাধারণভাবে। আপনি চাইলে এটার উপরে ক্লিক করে আপনি অনেকগুলো ইফেক্ট ব্যবহার করতে পারেন অথবা অ্যানিমেশন আপনি ব্যবহার করতে পারবেন এবং টেক্সটও ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি ডাউনলোড করতে চান, এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ টু ডিভাইসে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। ওকে, তো আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি আরও অনেকগুলো থাম্বনেল পেয়ে যাবেন। আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে? এখানে আসার পর কিন্তু আপনি অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, অনেকগুলো থাম্বনেল পেয়ে যাবেন। আপনার প্রফেশনালভাবে কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন। দেখেন এখানে কত সুন্দর একটি টেমপ্লেট রয়েছে। আমি যদি এটার উপরে ক্লিক করি, হ্যাঁ, এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আমি আমার একটি ছবি বসিয়ে দিলাম। তারপর আবারও এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রফেশনাল ছবিটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। দেখতেই তো পারছেন কত সুন্দরভাবে কিন্তু আপনার ছবি দিয়ে আপনার ছবিটা এডিটিং করে দিচ্ছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে আবার ক্লিক করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।